আজকে যে প্রতিযোগিতার আয়োজিত হলো, কেউ কেউ কি এরকম আছে আমরা যে এর আগে কখনো আমরা সোনামণি সংগঠনের নাম শুনিনি? আমরা কি এখানে কেউ এরকম আছি যে আমরা আগে কখনো সোনামণি সংগঠনের নাম শুনিনি? পেছন থেকে মাস্ক পরা ভাই, মাস্ক সবাই পড়ে, জোরে বলতে সবাই পড়েছি আমরা? জোরে, আরো জোরে পড়েছি? আচ্ছা, যারা উপরে তারা পড়েছেন? এটা পড়েছেন? জোরে বলেন, পড়েছেন? আচ্ছা ঠিক আছে। আপনি এটা পড়েছেন তাই না? পড়েননি। আপনার নামটা বলবেন?
Rasin Islam Mahi,
আপনি কোথা থেকে এসেছেন, কোন প্রতিষ্ঠান?
Prime residential model school.
Prime residential. কোন কোন ক্লাসে পড়েন? হাদিসগুলা। আচ্ছা, আপনি তাহলে যে কোনো একটা হাদিস বলেন সবার উদ্দেশ্যে, বাংলা বললেই হবে, যেটা লিখলেন একটু আগে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা বাংলা হাদিস বলতে হবে।
সাত নম্বর হাদিস, নোমান ইবনু
হ্যাঁ হ্যাঁ, বাশির।
বাশির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতবদ্ধভাবে বসবাস করলে রহমত বর্ষিত হবে, আর বিচ্ছিন্নভাবে বসবাস করলে আপনার আযাব।
আচ্ছা, আজাব। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। জি চমৎকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আর কেউ দুই একটা হাদিস বলতে পারবেন? জি আপনি আসেন। উনি একটা চমৎকার হাদিস বললেন, জামাতবদ্ধভাবে বসবাস করলে কি নাজিল হবে বলেন? রহমত বর্ষণ হবে, আর বিচ্ছিন্ন হয়ে বসবাস করলে আযাব নাজিল হবে। এই যে আমরা আজকে যে শুনছিলাম সোনামণি সংগঠন, আমরা কিন্তু সবাই একসঙ্গে বসবাস করার চেষ্টা করি। আমরা এসেছি রাজশাহী থেকে, আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সবাই আমরা এখানে এসেছি কোন কারণে? আমরা দিনে কিছু কথাবার্তা শুনবো এবং আমরা কতক আমল শিখবো যেগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। তাহলে কি এখানে আল্লাহ তাআলার রহমত আসবে না? বলেন, আল্লাহর রহমত আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আর কেউ একটা শিক্ষা বলতে পারবেন? আর আর কেউ? আচ্ছা, পেছন থেকে আরেকজন আসেন দেখি, প্রাইমের আসেন, এদিক থেকে আপনি আসেন। আপনি মাশাআল্লাহ, আপনার নাম বলবেন?
মিনহাজ মাহের।
মিনাজ ভাই থেকে আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারবেন এরকম একটা শিক্ষা বলেন, হাদিস হলে হাদিস কিংবা অন্য যে কোনো কিছু।
যেমন আমরা বলতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ভালো কথা জেনে নেয়, অর্থাৎ ভালো কথা বললে আমরা জেনে দিনের কিছু শিক্ষা অর্জন করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। আব্বু আম্মু কি ভালো কথা বলে না খারাপ কথা বলে?
ভালো কথা বলে, ভালো কথা বলে ইনশাআল্লাহ।
আর স্যাররা সবারটা শোনা হয় ইনশাআল্লাহ না? আচ্ছা, যদি স্যাররা পড়াশোনা করতে বলেন, পিতামাতা ভালো কাজের কথাগুলো বলেন, তাহলে কি এগুলো সবার শোনা ভালো না?
আচ্ছা, সবার উদ্দেশ্যে বলেন দেখি, আমরা সবাই ভালো কাজ করব।
আমরা সবাই ভালো কাজ করব।
সবাই একসঙ্গে বলেন, আমরা সবাই ভালো কাজ করব।
আমরা সবাই ভালো কাজ করব।
আমরা সবাই আব্বু আম্মুর আদেশ নিষেধ মেনে চলবো।
আমরা সবাই আব্বু আম্মুর আদেশ নিষেধ মেনে চলবো।
জি, অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান। যান।